হ্যালো ফ্রেন্ডস, তো দিনের সেকেন্ড না একটা ভিডিও ছেড়ে দিয়েছি, জানি না এটা ভিডিও হবে না শর্টসে তোমাদের দিয়ে দিতে পারি। তো এটা একটু অন্যরকম একটা নিয়ে চলে এসেছি, যা কন্ট্রোভার্সি না, এটা হলো একটা ছোট্ট মিনি ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। যেহেতু আমরা বেরোচ্ছি বলে যখন আমি বাইরে যাই অবভিয়াসলি আমার মেন চ্যানেলেই এগুলো দিই, জানি না ভিডিও হবে না শর্টস হবে, ভিডিও হলে তো ভালো, নাহলে শর্টসেই দিয়ে দিতে হবে। তো আমরা স্যাটারডে, আজকে হ্যাপি স্যাটারডে সবাইকে। তো বেরিয়ে পড়ছি, মাসের একদম প্রথম, ওয়েদারও ঝলমলে আছে, তো বেরিয়ে পড়ছি। কোথায় যাচ্ছি? মিও মোড়ে। আমার মা মেয়ে, me and my mom মিও মোড়ে যাচ্ছি, মাদার ডটার ফুড ডেট, কি তাই তো, মাদার ডটার ফুড ডেট। সেই ফুডটা আবার আমরা বাড়ি এসেই খাবো আর কি। Chicken patties, sandwich, fish chop, cake. আমাকে এরা ডাকছে, বুঝলে তো, ডাকছে, তাই জন্য ওদের ডাকাতে আমি যাচ্ছি। তো মাদার ডটার ফুড ডেট দেখতে থাকো তোমরা, দেখি ভিডিওটা হয়ে গেলে তো ভালোই, নাহলে শর্ট সেগমেন্টে দিয়ে দেবো, দেখতে থাকো। এই যে মাদারও রেডি। কোথায় যাচ্ছি আমরা?
ডে আউট মানে day out, day out না, এখন তো ইভিনিং হয়ে, হ্যাঁ ডেটে যাচ্ছি।
Day out, mother daughter food date out, date. আমাদের কাউকে লাগে না, আমরা মাদার ডটারই ডেট করতে পারি। চলো, ডাকছে এরা, তোমাকে ডাকছে। এই fish chop, sandwich, chicken patties.
কিন্তু আমরা এখানে গেলে সময়টা এখানে
চলো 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 চলো।
রানীকুঠি ওই কামধেনু মিষ্টির দোকানে।
এই কদিন যা বৃষ্টি পড়েছে বলো, বেরোনোই যাচ্ছিল না।
হ্যাঁ সাংঘাতিক,
যে ওয়েদার ঝলমলে ওয়েদারে আমরা বেরিয়ে পড়েছি।
হ্যাঁ পড়েছি। গরম হবে।
দুটো চিকেন স্যান্ডউইচ, ওই যে ফিশ চপও নিয়ে নিয়েছি,
হ্যাঁ, চারটে ফিশ চপ, চারটে চিকেন স্যান্ডউইচ, আর চারটে প্যাটিস।
আর চারটে চিকেন প্যাটিস।
আর
চিকেন প্যাটিস ফিশ চপটা গরম করে দিচ্ছি।
হ্যাঁ, তো গরম হবে। আর স্যান্ডউইচ দুটো, পেস্ট্রিটা দিচ্ছি।
দুদিনের কেক নিয়ে নিই।
আমি আর বাবা, এটা আমার কফিটা খুব ভালো লাগে। আর এই যে
এটা নেবো আজকে,
এটা নাও, এটা চারটে দিন,
এইটা কালকের জন্য, এটা আজকের জন্য।
দুদিনের না, দুদিনের নিতে।
চারটে নাও।
না না, আমি
এটা হচ্ছে ওই যে চকোলেট ব্রাউনি, এটা না, এইটা না না, এইটা কি?
ওটা নাম লেখাই নেই তো।
চকো ডিলাইট, এটা চকো ডিলাইট, এইটা এইটা
চকো ডিলাইট দুটো, হ্যাঁ ডিলাইট দুটো,
আর নিচেরটাও দুটো, আর এটাও দুটো।
ডিলাইট, নিচেরটাও দুটো, নিচে দিতে এই যে,
চকো চিপস,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর এইটা দুটো দুটো।
choco royal, choco delight, choco chips, choco royal দুটো দুটো দুটো।
এই যে সব নেওয়া হয়ে গেল। চলো এবার যাওয়া যাক, আরেকটা কাজে যাচ্ছি, তারপরে বাড়ি যাব। তাহলে এই মাসের ফুড লিস্ট কিন্তু শুরু হয়ে গেল। হ্যাঁ,
সবাই মিলে বানাবো।
ফুড লিস্ট নাম্বার 1 এটা, আবার 2, আরো অনেক আছে কিন্তু।
হ্যাঁ,
এই মাসে কিন্তু চিকেন রোল তুমি খাওয়াবে আমায় বলেছে, আর একদিন ফ্রাইড রাইস চিকেন, তারপর মিষ্টি ফিষ্টি তো আছে, মিষ্টি তো রেগুলারলি, আর মাঝের মধ্যে কেক ইয়ে আরো সব আইটেম হবে আর কি। এটা
এইটা আগে কর, এইটা তারপর শুরুয়াত কর।
আর এটা দিয়ে আমার প্রতি মাসে আমার ফুড লিস্ট থাকে, যে সারা মাসে আমি কি কি খাবো, তো সেই ফুড লিস্টটা আমি মাকে বলে দিই। ফুড লিস্ট দিয়ে আজকে সেকেন্ড কি থার্ড অগাস্ট, আজকে নিউ নতুন মাসের নতুন ফুড লিস্ট দিয়ে আমি আরম্ভ করি।
না না, সেকেন্ড মনে হয়।
এই আমাদের মেট্রো স্টেশন। বাড়ি এসে প্রথমেই জল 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 খাওয়া, প্রথমে এসে জল খেলাম। তারপরে এই বৃষ্টি বৃষ্টি বলছে ঠিকই, কিসের বৃষ্টি, যা ভ্যাবসা গরম, আবার গরম পড়েছে। যাই হোক, কি কি আমরা নিলাম তোমাদের তো দেখিয়ে দিয়েছি। তো ব্লগটাকে আমি এখানেই এন্ড করছি। তাহলে ছোট্ট একটা মিনি ব্লগ তোমাদেরকে প্রেজেন্ট করলাম। দেখো আমরা হলাম সব রকম, আমরা যেরকম অন্যায়ের প্রতিবাদ করি, সবসময় প্রোটেস্ট করি, তেমনি ভালো জিনিসও তোমাদের সামনে প্রেজেন্ট করবো। এটা আমাদের অ্যাজ আ ক্রিয়েটার আমাদের কর্তব্য। আমি মনে করি অ্যাজ আ ক্রিয়েটার সবারই একটা কর্তব্য থাকা উচিত। খালি অন্যের বাড়িতে কি হচ্ছে, কে কি করছে, এই ফোন কলিং, তারপরে এই যে হোয়াটসঅ্যাপ চ্যাট, এই তারপরে কল রেকর্ডিং, এইসব তো এখন কন্টেন্টের মধ্যেই পড়ছে সবার, যে এইগুলোই কন্টেন্ট। কিন্তু অ্যাজ আ ক্রিয়েটার এগুলো আমাদের রেসপন্সিবিলিটি না। আমাদের রেসপন্সিবিলিটি কি? এটা আমাদের কাজ। তো কাজ হিসাবে আমাদের কি রেসপন্সিবিলিটি? যে আমরা যেমন সত্যটা, যেমন একটা জার্নালিস্ট কি করে, একটা সত্যিকারের অনেস্ট জার্নালিস্ট কি করে, দেখো জার্নালিজম, এই আমাদের নিউজ চলছে এখানে, সবসময় আমরা দেখছি নিউজে কি হচ্ছে। তো there is difference between journalism, true journalism and আরেকটা হলো যারা জাস্ট ফর the business করে জার্নালিজম, তাই না? তো এখানেও সেম, এখানে যদি আমরা কোনো সত্য আনছি কিংবা কোনো কিছু প্রতিবাদ করছি, সেটা যেমন আমরা করছি, আবার আমাদের এন্টারটেনও মানুষকে করতে হবে, আমাদের একটা ভালো জিনিসও দেখাতে হবে। তো সেটাই আর কি, মানে এই ব্লগের এন্ডে একটু আমি বার্তাটা দিয়ে দিলাম, একটু বলে দিলাম। তো চলো, bye, take care, love you all. আবার দেখা হবে কালকে সানডে। এখন থেকে সবাইকে হ্যাপি সানডে, টাটা।